আপনারা, আমরা জানি, এই হোগলা ইউনিয়নের মাটি সারা জীবন ধানের শীষের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি হয়েছিল। ঠিক তেমনি ভাবে আমাদের সারা পূর্বধলা উপজেলায় ধানের শীষের শক্তিশালী ঘাঁটি। বিভিন্ন কর্মকাণ্ড বিগত সময়ে বিএনপিকে কলুষিত করেছে, কলঙ্কিত করেছে। তাই বন্ধুরা আমার, সেই মহান নেতা, আমাদের প্রিয় নেতা, আপনাদের আপনজন, সেই আলহাজ আবু তাহের তালুকদার সাহেব আজকের এই সভার প্রধান অতিথি। উপস্থিত আছেন আমাদের পূর্বধলা উপজেলার বর্ষীয়ান জননেতা, একটি নাম না বললেই হয় না, তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি, যিনি পূর্বধলা উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য, সে আমাদের উপজেলা বিএনপির বর্ষীয়ান নেতা জনাব আব্দুর রহিম তালুকদার সাহেব সহ আমাদের পূর্বধলা উপজেলা বিএনপির বিভিন্ন যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। এই হোগলা ইউনিয়নের আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল পূর্বধলা উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। সেই 31 দফায় কি আছে, আমার নেতা আলহাজ আবু তাহের তালুকদার সাহেব বক্তৃতায় বলবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে, 26শে ফেব্রুয়ারিতে বর্তমান কেয়ারটেকার সরকার, নির্দলীয় সরকার একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই বাংলাদেশের একটি পরাজিত শক্তি আবারও তারা মাথা চাড়া দিচ্ছে সেই নির্বাচনের পরিবেশকে বানচাল করার জন্য। আর সেই প্রশ্নে আমাদের, আপনাদের প্রত্যেকের সজাগ থাকতে হবে। বর্তমান সরকার যে রোড ম্যাপ দিয়েছে, সেই রোড ম্যাপ অনুযায়ী অবশ্যই, অবশ্যই ইনশাআল্লাহ এই দেশের মাটিতে নির্বাচন হবে। আর আজকে হোগলা ইউনিয়নবাসীর কাছে আমার আহ্বান থাকবে, সময় অত্যন্ত কম, আপনারা যেভাবে আজকে পরিশ্রম করে আপনারা সমবেত হয়েছেন, আমার বিশ্বাস আপনারা প্রথমেই আপনাদের ঘর ঠিক করতে হবে, আপনাদের বাড়ি ঠিক করতে হবে, আপনাদের গ্রাম ঠিক করতে হবে, আপনাদের কেন্দ্র ঠিক করতে হবে। কেন্দ্র ঠিক করলেই, আমি যদি আমার বাড়ি ঠিক করি, আমার ঘর ঠিক করি, আমার গ্রাম ঠিক করি, আমার ওয়ার্ড ঠিক করি, তাহলে কি হবে? হোগলা ইউনিয়ন শক্তিশালী হবে। কার শক্তিশালী হবে? আলহাজ আবু তাহের তালুকদার শক্তিশালী হবে। আলহাজ আবু তাহের তালুকদার শক্তিশালী হবে। কি হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষ শক্তিশালী হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে। সুতরাং আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা সবাই মিলে সংগঠনকে, আমাদের জনগণের সম্পৃক্ততা বাড়াতে হবে। আমাদের